ব্রাহমা মুরগি ডিম পাড়ার সময় সাধারণত চুপচাপ থাকে এবং ডিম নামতে শুরু করলে তারা নড়াচড়া বন্ধ করে দেয় এবং মনোযোগী হয়। আসসালামু আলাইকুম, আজকে এসেছি আমাদের ব্রাহ্মার সেটআপে। ব্রাহমা মুরগিগুলো ডিম দিচ্ছে অনেকদিন যাবত। অনেকগুলো ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি আমাদের মুরগিগুলো রানিং ডিম দিচ্ছে। আমরা খুব ভালো প্রোডাকশন পেয়েছি। আমরা পরীক্ষামূলকভাবে কয়েকটি মুরগি পালন করেছিলাম। এই মুরগিগুলো থেকে আমরা খুব ভালো ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। আগামী দিনে আমরা একটা খামার করার পরিকল্পনা করেছি ব্রাহমা মুরগির। ব্রাহমা মুরগির ডিম দেওয়ার সময় তাদের অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন তারা খুব চুপচাপ থাকে এবং তারা একাকী থাকার চেষ্টা করে। অন্ধকার পেলে তারা অন্ধকারে গিয়ে বসে থাকার চেষ্টা করে এবং ডিম যখন নিচে নামে তখন তারা নড়াচড়াও বন্ধ করে দেয় এবং একঘেয়েমি হয়ে যায়। তারা মনোযোগী হয় ডিম পাড়ার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু বসে আছে। আমাদের উপস্থিতি টের পেয়ে তারা উঠে যাওয়ার চেষ্টা করতেছিল। আমরা আসার আগ পর্যন্ত থেকে শুরু করে এখন পর্যন্ত তারা বসে আছে, তারা একাকী বসে আছে। অন্য মুরগি তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করলেও তারা উঠতে চাচ্ছিল না, কারণ তারা খুবই মনোযোগী ডিম পাড়া নিয়ে। তারা ডিম দেওয়ার আগ পর্যন্ত আর সেখান থেকে উঠবে না যদি তাদেরকে জোর করে তুলে না দেওয়া হয়। ব্রাহমা মুরগির এই একটা দিক খুব ভালো, তারা ডিম দেওয়ার সময় খুবই মনোযোগী হয়। ডিম উৎপাদনে তারা খুবই সক্রিয়। তারা ডিম না পারা পর্যন্ত কিন্তু তাদের মনোযোগ হারায় না কোনোভাবেই। আপনারা যারা ব্রাহমা মুরগি পালন করেন তারা অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।